প্রিয় মৎস্য খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও এক নতুন ভিডিওতে। আপনারা এখন আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা বৈশিষ্ট্য হলো, আমরা উন্নত জাতের বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আমাদের পোনার গুণগত মান নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না। মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান এবং থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে চান, তারা আমাদের এখান থেকে উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা আমাদের এখানে এসে দেখে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, থাই পাঙ্গাস মাছ পুকুরের চাষের ক্ষেত্রে প্রত্যেক শতাংশে একশো পঞ্চাশ পিস পোনা চাষ করতে পারবেন। আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখছেন এগুলো দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ নতুন বছরের পোনা। ক্রয় করে ছোটো পুকুরে নার্সিং করার পরে আপনারা এগুলো সরাসরি চাষে দিতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা এক গ্রেডের মাছ খুঁজছেন তারা আমাদের কাছে ফার্স্ট সিজনের আমাদের কাছ থেকে ফার্স্ট সিজনের এরকম থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। মাছ চাষি ভাই ও বন্ধুরা, থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর শুকিয়ে পুকুরের তলা পরিষ্কার করে পুকুরে চুন সার প্রয়োগ করে তারপর পানি দিয়ে পুকুরে মাছের পোনা দিতে হবে। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে থাই পাঙ্গাস মাছের পোনা সহ সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। নতুন নতুন মাছের ভিডিও পেতে এবং মাছ চাষ বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।